আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিল। قال النبي الأمين صلى الله عليه وسلم عن ابن عباس أن الأقرع ابن حباس قال سألت النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله الحج في كل سنة أو مرة واحدة؟ قال بل مرة واحدة فمن زاد فهو تطوع. رواه أبو داود. আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসে, মহিমান্বিত মাসে আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে সমাবেত করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, প্রিয় রাসূল, যে রাসূল ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, যে রাসূলের মাধ্যমে আমরা ইসলামটা পেয়েছি কমপ্লিট। আমাদেরকে কোনো কষ্ট করা লাগে নাই, আমাদেরকে যুদ্ধ করা লাগে নাই, আমরা কষ্টবিহীন অবস্থায় আমরা ইসলামকে পেয়েছি। সেই রাসূলের প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ তাসলিম পাঠ করছি। সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে হজ্জের ইতিহাস ও তাৎপর্য। আমরা সর্বপ্রথম অবহিত হব, জানব হজ এর ইতিহাস, তারপরে আমরা জানব তাৎপর্যটা কি হজের। আমরা শুরুতেই জানি হজ শব্দটি একটি আরবি লোগাত শব্দ, আর অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে হজের সংকল্প করা, নিয়ত করা, কোথাও যাওয়ার ইচ্ছা করা। হজের শারঈ পরিভাষায় অর্থ হচ্ছে আল্লাহ এবং তাআলা, আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করার জন্য প্রতি বছরে জিলহজ মাসে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে ইহরামরত বাঁধা অবস্থায় বাইতুল্লাহ তাওয়াফ করা, সাই মারওয়া সাই করা এবং যুলহিজ্জার মাঠে অবস্থান করা, আরাফার মাঠে অবস্থান করাকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দিষ্ট কওলের অনুযায়ী ইহাকে হজ বলা হয়। আমরা হজের শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ জানলাম। এবার আমরা জানব হজ্জের ইতিহাস। হজ কখন ফরজ করা হয়েছে এই উম্মতে মুহাম্মাদের উপরে, এ বিষয়ে ইখতিলাফ আল উলামা, আলেমদের মধ্যে অনেক ইখতিলাফ রয়েছে। কেউ বলেছে পঞ্চম হিজরিতে হজ ফরজ করা হয়েছে, কেউ বলেছে ষষ্ঠ হিজরিতে, কেউ বলেছে সপ্তম হিজরিতে, কেউ বলেছে অষ্টম ও নবম দশম। আমরা দুটি প্রসিদ্ধ মত পেয়েছি, নবম এবং দশম হিজরিতেই হজ ফরজ করা হয়েছে উম্মতে মুহাম্মাদের। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে এই কাবা ঘর নির্মাণ করা হয়েছে। ইব্রাহিম এবং তার ছেলে ইসমাইল দুইজন বাপ বেটা দুজন মিলে কাবা ঘরটা নির্মাণ করেছেন। বাপ ছিলেন মিস্ত্রি, ইব্রাহিম ছিলেন মিস্ত্রি, ছেলে ইসমাইল ছিলেন যোগালদার, বাবের কাজে সহযোগিতা করেছেন। তাহলে এই কাবা ঘর এটা বাইতুল্লাহ ইব্রাহিমের সুপ্রতিষ্ঠিত একটি ঘর, ওখান থেকে চলে আসছে এর মূল মাধ্যম, মূল একটা ইখতিয়ার। সম্মানিত উপস্থিতি, আজ্জা ওয়া জাল্লা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে হজকে ফরজ করা হয়েছে। প্রত্যেক মুসলিম নর নারী সবার জন্য হজ ফরজ, ছোট হোক বড় হোক, যেমন সালাত যেমন ফরজ, হজ তেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ তেমন ফরজ, সিয়াম যেমন ফরজ, হজ তেমন ফরজ, আপনার নামাজ যেমন ফরজ, হজ তেমন ফরজ, পর্দা যেমন ফরজ, হজ তেমন ফরজ। হজকে ফরজ করা হয়েছে। এই হজকে কেউ যদি অস্বীকার করে, অমান্যতা করে, অবিশ্বাস করে, সে আর মুসলিম থাকে না, সে মুসলিম মিল্লাত থেকে বেরিয়ে যায়। কোন কোন উলামা ইকরাম বলেছেন, কেউ যদি ফরজকৃত হজকে অবমূল্যায়ন করে, অমান্য করে, বিশ্বাস যদি না করে তাকে হত্যা করতে হবে। কেউ কেউ বলেছেন সে একদমই মুসলিম নয়, সে মুরতাদ হয়ে গেছে। তাহলে আমরা জানব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের 2 নম্বর সূরা, সূরা আল বাকারা আয়াত নম্বর 125 নং আয়াতে আজ্জা ওয়া জাল্লা মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়া ইত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লাহ ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল-আকিফিনা ওয়া রুকআইস সুজুদ। আজ্জা ওয়া জাল্লা মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাস, আমি কাবা ঘরকে মুসলমানের জন্য, মুসলিমের জন্য একটি মিলন কেন্দ্র, একটা নিরাপদের জায়গা বানিয়েছি। মুসলিম উম্মার জন্য একটা নিরাপদ জায়গা কাবা বাইতুল্লাহ, ঘর, আল্লাহর ঘর। তারপরে বললেন ওয়া ইত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, এবং তোমরা ইব্রাহিমের জায়গাকে তোমরা সালাতের স্থান বানিয়ে নাও, নামাজের স্থান বানিয়ে নাও। ইব্রাহিম যেখান থেকে কাবা ঘর নির্মিত করেছে, এটাই একটা কাবা ঘর তোমরা বানিয়ে নাও, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলেছেন। তারপরে বলেছেন ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা, এবং আমি বা আমরা আদেশ করেছি ইব্রাহিমের প্রতি, ইসমাঈলের প্রতি আমরা আদেশ করেছি কি, আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা, তারা দুজনে যেন আমার ঘরকে পবিত্র রাখে, অর্থাৎ বাইতুল্লাহ ঘর, আল্লাহর ঘরকে যেন তারা পবিত্র রাখে, এবং তারা যেন অবস্থান করে, তাওয়াফ করে, সিজদা করে। এভাবে আপনি অর্থ করতে পারবেন। অর্থ সিজদাকারীদের জন্য, তাওয়াফকারীদের জন্য, অবস্থানকারীদের জন্য এই বাইতুল্লাহ ঘর যেন তারা পবিত্র রাখে। সম্মানিত প্রিয় শ্রোতা মণ্ডলী, তাহলে দেখেন এই মাকাম ইব্রাহিমের মুসাল্লার জায়গা, এটা একটি নামাজের স্থানকে বানানোর জন্য তাকিদ দেওয়া হয়েছে। যারা বাংলাদেশ থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে, রাষ্ট্র থেকে, যেমন আপনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশ থেকে যেমন আপনি মক্কা অভিমুখী রওনা হবেন হজের জন্য, এই হজের জন্য যখন আপনি রওনা হবেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই মাকাম ইব্রাহিমকে মুসাল্লা হিসেবে জায়গাকে হজ করার জন্য তারা এখন থেকে চলছে। আর আল্লাহ এটা গুরুত্বতা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জানলাম হজের ইতিহাস, এখন আমরা জানব তাৎপর্যটা কি। আগেই তো বলে দেওয়া হয়েছে মুসলিম নরনারীর জন্য হজ ফরজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিল ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। কোরআন মাজিদের 3 নম্বর সূরা, সূরা আল ইমরান, আয়াত নম্বর 97 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, মানুষের মধ্যে মক্কা যাওয়ার যার সামর্থ্য রয়েছে, ইরাদা রয়েছে, ইস্তিতাআত রয়েছে, আল্লাহর উদ্দেশ্যে, ওই কাবা ঘরের উদ্দেশ্যে হজ করার জন্য তারা যেন অবশ্যই হজ করে, তাদের জন্য অবশ্যই কর্তব্য। এখানে মামানাল ইস্তিতাআত, ইস্তিতাআত কাকে বলে? এখানে ইস্তিতাআত এর ব্যাখ্যায় নিয়ে এসেছেন হাফিজ ইমাদউদ্দিন ইবনু কাসির, হাফিজ ইমাদউদ্দিন রহিমাহুল্লাহ, তিনি ইস্তিতাআতের ব্যাখ্যা নিয়ে এসেছেন। ইস্তিতাআতের ব্যাখ্যা হচ্ছে কোন ব্যক্তি যদি সামর্থ্যবান থাকা অবস্থায় আপনি বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে, অর্থাৎ বাংলাদেশ থেকে মক্কাতে যাওয়ার উদ্দেশ্যে, হজ করার নিয়তের উদ্দেশ্যে আপনি যদি যান, যদি আপনার ইস্তিতাআত থাকে, সামর্থ্যবান হন মক্কাতে যাওয়ার জন্য এবং মক্কা থেকে আবার ফিরে আসলেন, অর্থাৎ যাতায়াত আসার জন্য যদি আপনার ইস্তিতাআত থাকে, অর্থ সম্পদ থাকে, তাহলে আপনার জন্য হজ ফরজ। পাগলের জন্য হজ ফরজ নয়। বাংলাদেশে এমনও ব্যক্তি রয়েছে সমর্থবান থাকার অত অবস্থায় তারা হজে যাওয়ার জন্য ইচ্ছুক নয়, তারা হজকে উদাসীনতা, অলসতার ভিত্তিতে কাটিয়ে দিচ্ছে। সম্মানিত প্রিয় মুসলিমবৃন্দ, আমরা আরেকটু আয়াত থেকে জানতে পারলাম বা জানতে পারবো, আর যে ব্যক্তি অস্বীকার করবে, অমান্য করবে, অবিশ্বাস করবে, ফাইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ বলছেন তারা জেনে রাখুক, গনিয়ুন আনিল আলামিন, নিশ্চয় আল্লাহ বিশ্ব জগৎ হতে অমুখাপেক্ষী, অর্থাৎ আল্লাহ গরিব নন, আল্লাহ প্রশংসিত ধনী, আমরা হচ্ছে গরিব।
আয়াত থেকে, এই আয়াতের বাচন ভঙ্গি থেকে আমরা সুস্পষ্টভাবে জানতে পারলাম, আরবি ভাষায় অবস্থার মাধ্যমে অবশ্য এর জন্য ফরজ করা হয়েছে, ওয়াজিব হয়েছে, গুরুত্ব বা তাকিদ করা হয়েছে। এই গুরুত্ব এবং তাকিদ দিয়েছেন, তাৎপর্য দিয়েছেন, হজ করতেই হবে। আপনার টাকা পয়সা আছে, সামর্থ্যবান আপনি মানুষ, আপনি মাসে 50,000 টাকা ইনকাম করেন, মাসে 1 লক্ষ টাকা ইনকাম করেন, আপনি একটু হজের জন্য একটু নিয়ত করুন। নিয়ত করলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আশা আকাঙ্ক্ষা অবশ্যই অবশ্যই পূরণ করবেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা এই আয়াত অবগত হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের পাঁচটি স্তম্ভ খুঁটি রয়েছে। যেমন একটা ঘরে পাঁচটি খুঁটি থাকলে ঘরটি মজবুত হয়, শক্ত হয়। আপনার যেমন ডান হাত রয়েছে, এই হাতে পাঁচটি আঙ্গুল রয়েছে। যদি একটি নখ যদি না থাকে, আঙ্গুল যদি না থাকে, তাহলে আপনার জন্য কষ্ট হবে। আপনার একটা ঘরের ভিত্তি রয়েছে, পাঁচটি খুঁটি দিলে তাহলে ঘরটা আরো মজবুত হবে, শক্তিশালী হবে। যদি আপনি চারটা যদি খুঁটি দেন তাহলে ঘরটা তেমন মজবুত হবে না, শক্ত হবে না। তেমনি ইসলামের পাঁচটি খুঁটি, এই স্তম্ভ রয়েছে, এই স্তম্ভের পরে তার মধ্যে পঞ্চমতম হচ্ছে হজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতা'iজ যাকাতি ওয়াল হাজ্জিল বাইতি ওয়া সাওমি রমাদান, মুত্তাফাকুন আলাইহি। কোন কোন হাদিসে হজের সিয়ামের পূর্বে আগে হজের কথা নিয়ে এসেছেন, হজের পরে আগে সিয়ামের কথা নিয়ে এসেছেন। কোন জায়গায় 4 নম্বরে হজকে বলা হয়েছে, কোন জায়গায় পঞ্চম নম্বর বলা হয়েছে, দুটাই সহিহ হাদিস। তাহলে আমরা ইসলামের পাঁচটি ক্ষতির উপর আমরা জানতে পারলাম। পঞ্চম নম্বর হচ্ছে ওয়াহাজ্জিল বাইত এবং হজ পালন করা। এই হজ পালন প্রত্যেক মুসলমানের করতেই হবে। সম্মানিত উপস্থিতি, হজ জীবনে কয়েকবার, একবার না দুইবার না তিনবার, নে ওমরা জীবনে একবার নে দুইবার নে তিনবার, এ বিষয়ে আমরা হাদিস কি বলছে আমরা হাদিসে অবশ্যই জানবো। আনাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাল আকরা ইবনে হাবিস, আকরা ইবনে হাবিস থেকে বর্ণিত, ক্বালা সাআলতান নাবিয়্যা, বললেন সাআলতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন আকরা ইবনে হাবিস বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর নবী, আল হজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতিন ওয়াহিদাতিন, হে আল্লাহর রাসূল, হজ প্রতি বছরই একবার না জীবনে একবার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা বাল মাররাতান ওয়াহিদাতান, হজ জীবনে একবার, এটা ফরজ। ফামান যাদা ফাহুয়া তাতাওউন, সুতরাং যে ব্যক্তি হজ একবার করার পর যদি আরো সে করে তার জন্য নফল হিসেবে দাঁড়াবে। অনুরূপ উমরাও আপনি জীবনে একবার করলেন, যদি বারবার যান আপনি বছরে তিনবার করতে পারেন, চারবারও করতে পারেন, তেমনি উমরাও আপনার নফল। এটা ইবাদত। হজ একবার ফরজ, একবার করতে হবে, কিন্তু আপনি যদি বারবার যেতে চান তাহলে আপনার জন্য নফল হিসেবে দাঁড়াবে। সম্মানিত প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই অবশ্যই হজ্জের ইতিহাস সংক্রান্ত বিষয়ে জানলেন, আপনার তাৎপর্য জানলেন, হজ যারা অমান্যতা করবে তাদের সংক্রান্ত বিষয়ে জানলেন। এই আলোচ্য বিষয় থেকে আমরা মুসলিম শ্রোতা মণ্ডলী যারা আমরা উপস্থিত আছি, আমরা জানলাম, বুঝতে পারলাম, অভিহিত হতে পারলাম। আমরা যেন হজের ইবাদতকে গুরুত্বতার সাথে আমরা যেন তাকিদের সাথে আমরা যেন দেখব। আল্লাহর কাছে আশা আকাঙ্ক্ষা করুন, আল্লাহ আপনার আশা অবশ্যই অবশ্যই পূরণ করবেন। বাংলার জমিনে, বাংলার বুকে অনেকে মুসলিম আছে ভ্যান চালিয়ে হজ করতে যাচ্ছে, চা বিক্রি করে হজ করতে যাচ্ছে। আল্লাহ তাআলার কাছে তারা আকুল আবেদন করছে, তাদের নিয়তটা ঠিক ছিল বিধায় তারা হজে যাচ্ছে। আপনার অর্থ সম্পদ আল্লাহ দিয়েছে, গাড়ি বাড়ি দিয়েছে, আপনি ফরজ হজকে আপনি ডিলেট করেন না, ফরজ হজকে আপনি অবাধ্যতার দিকে তাকাইন না, গুরুত্বতার সাথে আপনারা অবশ্যই অবশ্যই তাকাবেন। আপনারা নিয়মিত Al-আনকাবূত টিভির আয়োজনে নিয়মিতভাবে আপনারা অনেক শায়েখদের আলোচনা নিয়মিতভাবে শুনবেন আশাবাদী। তারপর Al-আনকাবূত টিভির পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ, আহলান ওয়া সাহলান, মারহাবান ও ধন্যবাদ জানাই। এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।